আঙ্গুল চেটে খাওয়ার মতো চিকেন কষার সব থেকে সহজ পদ্ধতি। এর থেকে আর টেস্টি চিকেন কষা হতেই পারে না। যারেই খাওয়াবেন সেই আপনার রান্নার প্রশংসা করবে। রান্না করাও একেবারে সহজ, ঘরোয়া, একেবারে সামান্য উপকরণে তৈরি হবে, অথচ এর টেস্ট পুরোপুরি আলাদা হবে। নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghar-এর আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। চিকেন কষা আপনারা অনেক রকমভাবে খেয়েছেন, অনুষ্ঠান বাড়ি, বিয়ে বাড়ি, ঘরোয়াভাবে, তবে আজকের রেসিপিটা পুরোপুরি আলাদা। আশা করছি আপনাদের প্রত্যেকের ভীষণ ভালো লাগবে। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। চিকেন সপ্তাহের একদিন না একদিন রান্না করাই হয়, অনেকভাবে খেয়েছেন। একবার আমার মতো করে এইভাবে যদি রান্না করে খান, এর স্বাদ জীবনে ভুলতে পারবেন না, বারবার এভাবেই খেতে চাইবেন। ভাত, রুটি, পরোটা, লুচি, পোলাও, ফ্রাইড রাইস, যার সঙ্গেই খাবেন না কেন ভীষণ ভালো লাগবে। চিকেন কষা রান্না করার জন্য আমি এখানে 1200 গ্রাম চিকেন নিয়েছি। চিকেনটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এবার চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অর্ধেকটা পাতিলেবুর রস, মোটামুটি 1 থেকে 1.5 চা চামচ হবে। লেবুর রসটা দেওয়ার কারণে চিকেনের যে একটা গন্ধ আছে সেটাও অনেকটাই কম হয়ে যাবে, আর চিকেনগুলো রান্নার পর খেতেও ভালো লাগবে। লবণ, হলুদ আর লেবুর রস মেখে 15 থেকে 20 মিনিট রেখে দেব চিকেনগুলোকে। আর এই সময়ে আমরা বাকি উপকরণগুলো রেডি করে নেব। এটা ঢাকা দিয়ে দিলাম। আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, মিডিয়াম সাইজের 6 থেকে 7টা পেঁয়াজ, মোটামুটি ওয়েট 300 গ্রাম হবে। যেহেতু চিকেন কষা, এখানে পুরোপুরি জল ছাড়া আমি রান্নাটা করব, মশলার পরিমাণটা একটু বেশি পরিমাণেই দিতে হবে। এখানে আমি 300 গ্রাম পেঁয়াজ নিয়েছি, এভাবে লম্বা করে কেটে, আর নিয়েছি গোটা গরম মশলা ফোড়নের জন্য। নিয়েছি 2 টুকরো দারচিনি, একটা স্টার অ্যানিস, 1 চা চামচ কালো গোলমরিচ, 4টে এলাচ, 8-10টা লবঙ্গ। এবার সমস্ত মশলাগুলো একটা হামুলদিস্তায় নিয়ে নিচ্ছি, একটু থেতো করে নেব। এইভাবে যদি একটু থেতো করে দেওয়া হয় তাহলে গন্ধটা খুব ভালো হবে। মাংস রান্না করার সময় বা কষানোর সময় এমন গন্ধ বের হবে যে বাড়িতে কেউ আসলে গন্ধেই বুঝে যাবে যে আপনি মাংস রান্না করছেন। গরম মশলাটা থেতো করে একটা বাটিতে ঢেলে নিয়েছি। আর এদিকে নিয়েছি দুটো গোটা রসুন, একটু বড় সাইজের, আর নিয়েছি 3 ইঞ্চি আদা, সাথে নিয়ে নিলাম 3টে কাঁচা লঙ্কা। সব কিছু একসঙ্গে থেতো করে নেব। আজকে আমি কোনো রকম বাটা মশলা ব্যবহার করব না, মশলাগুলোকে এইভাবে থেতো করে দেব, এতে করে এই চিকেন কষার স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। রসুন, আদা আর কাঁচা লঙ্কা থেতো করার সময় যদি একটু লবণ দিয়ে দেওয়া হয় তাহলে আর চারিদিকে ছিটে যাবে না, অল্প সময়ে খুব সুন্দরভাবে থেতো করা যাবে। আদা রসুনটাকেও একটা প্লেটে ঢেলে নিচ্ছি।
আদা রসুনটা ঢেলে নিয়ে ওই একই হামুল দিস্তায় দিয়ে দিচ্ছি কিছুটা কুচনো পেঁয়াজ। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ এইভাবে একটু থেতো করে নেব। কিছুটা এইভাবে কুচনোই ভেজে দেব আর কিছুটা এইভাবে একটু থেতো করে দেব। দেখুন পেঁয়াজটাও থেতো করে নিয়েছি, প্লেটে ঢেলে নিলাম। মশলাপাতি পুরোপুরি রেডি। এবার আমি চলে যাচ্ছি পরের স্টেপে। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এটা কিন্তু সর্ষের তেলেই বেশি ভালো লাগবে খেতে। এই চিকেনের রেসিপিতে তেলের পরিমাণটা একটু বেশি লাগবে, যেহেতু পুরোপুরি জল ছাড়া রান্না করব আর কালার টেস্ট আনার জন্য একটু তেলের পরিমাণটা বেশি দিতে হবে। এখানে আমি প্রায় 70 ml পরিমাণ তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম থেতো করা গোটা গরম মশলা আর দুটো তেজপাতা, আর দিয়ে দিলাম ছোট 1 চা চামচ পরিমাণ চিনি। এই সময় চিনিটা দিলে যেমন কালারটা ভালো আসবে, যেহেতু চিকেন কষা সেরকমই টেস্টটাও ভালো আসবে। এবার লো ফ্লেমে চিনিটা গলা পর্যন্ত অপেক্ষা করব। প্রায় 1 মিনিট মতো এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে ভেজে নিতে হবে একেবারে লালচে করে। কোনো রকম পেঁয়াজ কিন্তু কম ভাজলে হবে না, ভালোভাবে পেঁয়াজ ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে এভাবে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে ভাজবেন, যাতে চারিদিকে পেঁয়াজগুলো খুব ভালোভাবে ভাজা হয়, কিছুটা নিচে পুড়ে গিয়ে আর কিছুটা কাঁচা না থেকে যায়। পেঁয়াজটা ভাজতে মোটামুটি 4-5 মিনিট সময় লাগবে। এই সময় সাইডেই দেখুন আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এখানে প্রায় 3 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে চিকেনগুলোকে একটু ভেজে নেব। কোনো রকমে কিন্তু লো ফ্লেমে ভাজা যাবে না, তাহলে কিন্তু চিকেনগুলো শক্ত হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে মোটামুটি 1 থেকে 1.5 মিনিট এক পিঠ ভেজে নেব। তারপর চিকেনগুলোকে উল্টে দিয়ে আরও 1-1.5 মিনিট ভেজে নেব। এইভাবে চিকেনগুলোকে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিতে হবে। এতে করে চিকেনের মধ্যে সুন্দর একটা ভাজা ভাজা গন্ধ হবে, খেতে ভালো লাগবে। আপনারা চাইলে সরাসরি মশলার মধ্যে দিয়েও রান্নাটা করতে পারেন, তবে এই স্টেপটা ফলো করলে রান্নাটা দেখতেও ভালো লাগবে, খেতেও ভীষণ ভালো হবে। দেখুন প্রথম ব্যাচে চিকেনগুলো ভাজা হয়ে গেছে, আমি দুবারে চিকেনগুলো ভেজে তুলে নেব। দ্বিতীয় ব্যাচের চিকেনগুলো আমি দিয়ে দিচ্ছি। দর্শক বন্ধুরা, এখানে ছোট্ট একটা কথা মনে করিয়ে দিচ্ছি, আমার আজকের রান্নাটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আপনারা কে কোথা থেকে দেখছেন তাও জানাতে পারেন, যাতে পরের ভিডিওতে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাতে পারি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন।
আমার থেকে এইরকমই নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে ফলো তো নিশ্চয়ই করবেন। এবার দেখুন প্রায় 4-5 মিনিট পেঁয়াজটাকে একেবারে লালচে করে ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম থেতো করে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটা দেওয়ার পর 2-3 মিনিট ভেজে নেব। পেঁয়াজটা দেওয়ার পর আরও 2-3 মিনিট ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দেব আদা আর রসুন কাঁচা লঙ্কার পেস্ট। এভাবে স্টেপ বাই স্টেপ ফলো করে রান্নাটা করবেন, দেখবেন খেতে অসাধারণ হবে। আদা রসুনটা দেওয়ার পর আরও 2-3 মিনিট এভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। আরও 2-3 মিনিট ভেজে নিয়ে এবার আমি যোগ করে দিলাম টমেটো। এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো আমি যোগ করেছি। এভাবে যদি স্টেপ বাই স্টেপ মশলাগুলোকে ভেজে রান্না করা হয় তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো হবে। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার কারণে টমেটোগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর গলেও যাবে। টমেটো লবণ মিশিয়ে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিচ্ছি গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ ধনের গুঁড়ো, 1 চা চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো, 1 চা চামচ দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, ঝালটা পরিমাণ বুঝে দেবেন। আর 1 চা চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আমি 1 চা চামচ পরিমাণ দিয়েছি, কিন্তু চামচ কিন্তু পুরো ভর্তি করে এই মশলাটা দিয়েছি। এবার লো ফ্লেমে রেখে 2 থেকে 3 মিনিট মশলাটাকে এইভাবে একটু কষিয়ে নেব। এভাবে নাড়াচাড়া করতে করতে টমেটোর থেকে যে জল বেরোবে সেই জলেই মশলাটা কষানো হবে। এখানে আলাদা করে কোনো রকম জল দেব না। দেখুন আরও 2-3 মিনিট সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন মশলা একেবারে ভাজা ভাজা হয়ে গেছে, কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। এবার আমি যোগ করে দিলাম ভেজে রাখা চিকেন। দ্বিতীয়বারে চিকেনটাকেও ভেজে তুলে নিয়েছি একসঙ্গে। এবার খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। প্রথমে 2 থেকে 3 মিনিট এইভাবে নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি লোতেই রেখেছি। এবার বাকি রান্নাটা পুরোপুরি লোতে রেখেই করতে হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট রান্না করে নেব। দেখুন ঢাকা দিয়ে 3-4 মিনিট রান্না করে নেওয়ার পর অনেকটাই চিকেন জল ছেড়ে দিয়েছে। এই জলেই চিকেন পুরোপুরি সেদ্ধ হবে। আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নেব আর ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে প্রায় 20 থেকে 25 মিনিট লো ফ্লেমে রান্না করে নেব, যাতে চিকেনটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তবে 2-1 মিনিট অন্তর ঢাকা তুলে নাড়াচাড়া করে দিতে হবে, যাতে নিচে লেগে না যায়। এভাবেই 20 থেকে 25 মিনিট পর ফিরে আসছি। চিকেন কষাটা আমাদের পুরোপুরি রেডি হয়ে গেছে। চিকেনটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। কালারটা দেখেই বুঝতে পারছেন।
যে চিকেন কষার অরিজিনাল কালার কতটা সুন্দর হয়েছে দেখতে। একবার দেখুন কতটা সুন্দর সেদ্ধ হয়েছে চিকেনটা, একেবারে মাছের মতো গলে গেছে। আর সাইডে তেলও ছেড়ে দিয়েছে, পুরোপুরি চিকেন মশলা একেবারে ভাজা ভাজা হয়েছে খুব সুন্দরভাবে। এখানে আমি আর কোনো রকম মশলা ব্যবহার করব না। ফোড়নে যে গরম মশলা দিয়েছি তাতেই খুব সুন্দর গন্ধ রয়েছে ভরপুর। আপনারা চাইলে ধনেপাতা কুচি দিতে পারেন, আমার কাছে গরম মশলার গন্ধটাই সব থেকে বেশি ভালো লাগে। আমি এখানে আর কোনো কিছুই যোগ করব না। এবার রুটি, লুচি, পরোটা বা ভাত যা দিয়েই খাবেন না কেন একেবারে সার্ভ করার জন্য রেডি। তাহলে আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই একবার কমেন্টে জানিয়ে যাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া যে কোনো রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকে এই পর্যন্ত, আবার হাজির হব এরকমই দারুণ টেস্টি ঘরোয়া কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।